আরেকটা কথা সংক্ষেপে একটু বলছি, সেটা হলো ইয়ামুল আরাফা, যে আরাফাতের দিন কোনটা, এটা নিয়ে অনেক সময় আমাদের মাঝে কথাবার্তা হয়। তো বিষয়টা ক্লিয়ার, এতে আমাদের কোনো জটিলতা নাই। পৃথিবীতে একটা ইবাদত যেটা শুধু মক্কাতে হয়, সারা পৃথিবীতে আর কোথাও হয় না, সেটা হলো হজ। কাজেই যারাই হজ করবে তারা ওখানে যাবে এবং ওইখানের চন্দ্র হিসেবে, চন্দ্র মাস হিসেবে যেভাবে হয় সেভাবে চন্দ্র মাসের 9 তারিখে তারা আরাফাতে অবস্থান করবে। এবং এইটা হলো ইয়াউমুল হজ্জুল আকবার, কোরআনে বলা হয়েছে। এইটা হলো হজের সবচাইতে বড় অনুষ্ঠান, হজ্জুল আকবার। তার কারণ হজে <clears throat> ফরজ হলো তিনটা, এহরাম, তাওয়াফ, ওকুফে আরফা। হজে ফরজ তিনটা, এহরাম, এহরাম বাঁধা নিয়ত করা, তারপর তাওয়াফ করা, তওয়াফে জিয়ারাত, অর্থাৎ 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত তওয়াফটা করা। এটা আগে পাশে তওয়াফ না, আপনি যাইয়া কাবার তওয়াফ করেন, তওয়াফে কুদুম, এ তওয়াফ না, এহরাম, তওয়াফ আর হলো ওকুফে আরফা, আরফায় দাঁড়ানো। তো আরাফা ময়দানের দাঁড়ানোটাকে সবচাইতে বড় হজ বলা হলো এই জন্য যে হজের সবচাইতে এটা বড় অনুষ্ঠান, আর এখানে সবাই একসঙ্গে সমবেত হয়। অন্য অনুষ্ঠানগুলো কেউ আগে পাশে করে। তফে জিয়ারাত আপনি 10 তারিখ করলেন, আপনি 11 তারিখ করলেন, আপনি 12 তারিখ করলেন, আপনি এটার কোনো আপনাকে 3 দিনের মধ্যে আপনার সময় করবেন, কিন্তু আরাফাতের অবস্থান করাটা সবার একসঙ্গে, এই জন্য এটাকে হজে আকবার বলা হয়। আপনি 8 তারিখে রওনা করে মিনায় যাবেন, মিনায় জহুর, আসর, মাগরিব, এশা, ফজর এই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। মিনায় ফজর পড়ার পরে আপনি আরাফাতে যাবেন, আরাফাতে যাওয়ার পরে সেখানে অবস্থান করবেন এবং সেখানে <clears throat> জোহরের নামাজ রক্তে সেখানে আজান হবে এবং সেখানে খুতবা হবে। আল্লাহর রসুল খুতবা দিয়েছেন এবং সেটা এখনও আমিরি হজ যে সেই খুতবাটা তিনি দেন। এবং এই খুতবার পরে জোহর এবং আসর একসঙ্গে 2 ওয়াক্ত নামাজ আদায় করা হবে। যারা জামাতে পড়বে তাদের জন্য এটা, যারা যদি কেউ তাঁবুতে একা পড়ে তার জন্য 2 ওয়াক্ত একত্রিত করে পড়ার অনুমতি নাই। তো এই আরফাতের দিনটা, এটা দেখেন, যেমন হজের জন্য কাবাঘর একমাত্র মক্কায়, পৃথিবীতে আর কোথাও নাই, আর আরাফাত ময়দানটাও মক্কায়, এইটা পৃথিবীতে আর কোথাও নাই। যে ময়দানটাকে আরাফাত ময়দান আমরা বলি, এটা মক্কা থেকে 12 মাইল দক্ষিণ পূর্ব দিকে তায়েফের রাস্তা, এটা মানে আরাফাত ময়দানটা। তো যেহেতু আরাফাত একটাই, আর কোনো পৃথিবীতে কোথাও আরাফাত নাই, তো আরাফাতের দিন ওইটাই হবে যে এই দিনে যখন সমস্ত হাজিরা ওখানে সমবেত হয়, ওইটাই আরাফাতের দিন। এই আরাফাতের দিনটা মক্কা ছাড়া বাইরে কোথাও কল্পনা করা যাবে না যে ওইটা আমাদেরও কোনো ওখানে আরাফাত আছে না, আরাফাতের দিন না। আরাফাতের দিন একমাত্র মক্কায়, যেহেতু আরাফাত ময়দান একটাই এবং সেই মাঠ মক্কায় অবস্থিত, এবং সেখানে ওই দেশের চন্দ্র অনুযায়ী তারা চন্দ্র মাসের 9 তারিখ সেখানে অবস্থান করবে এবং ওখান থেকে সূর্যাস্তের পরে 9 তারিখ সূর্যাস্ত পরে তারা ওখান থেকে রওনা করে মুজদালিফায় যাবে, সেখানে রাত যাপন করবে। রাত যাপন করা হবে, ফজরের নামাজ পড়ার পরে মুজদালিফাতে মিনায় যেয়ে তারা পাথর মারবে। তো এই পাথর মারাটা হচ্ছে ওয়াজিব, মুজদালিফায় দাঁড়ানো এটা হচ্ছে ওয়াজিব।
তারপরে সাফা মারওয়া সাই করা, এটা ওয়াজিব। আর হলো যারা আফাকি বাইরের লোক তাদের জন্য তোয়াফে এফাজা বলা হয়, মানে বিদেয়ী তফ, এটা ওয়াজিব। এই চারটে ওয়াজিব আর তিনটে ফরজ হজে। তো এখন আমরা এটা নিশ্চিত যে আরাফাত ইয়মুল আরাফা, অর্থাৎ আরাফার দিনে ওই দিনই যেদিনই বিশ্বের সমস্ত হাজিরা আরাফাত ময়দানে একত্রিত হয়, এবং যেহেতু এই হজ মক্কা হয় কাজে তাদের চাঁদ অনুযায়ী এটা তারা করবে, কাজে এই জন্য ওইটি আমাদের আরাফাতের দিন। এবং আমাদের শরীয়তে বলা হয়েছে যে জিলহজ মাসের 7, 8, 9 3 দিন রোজা রাখা উত্তম, ভালো, অনেক সওয়াবের ব্যাপার। তো এই 3 দিন যদি আমরা রোজা রাখি 7, 8, 9, তাহলে আমাদের 8 তারিখে ওদের আরাফাতের দিন হচ্ছে। তাহলে আমরা ওই আরাফাতের দিনও আমরা এর ফজিলত আমাদের মানে তিনটা রোজার মধ্যে আমাদের আসতেছে 7, 8, 9। তাহলে এটা আমাদের কোনো সমস্যা নাই, যেটা আমাদের বিধান সেই বিধান অনুযায়ী আমরা যদি 7, 8, 9 রোজা রাখি তাহলে আমাদের 8 তারিখ যেদিন সেদিন ওদের 9 তারিখ, এটা আরাফাতের দিনটা আমরা অ্যাভেল করতে পারছি। এরপরে এই রোজাকেও বাড়াইয়ে রাখতে পারে, নাও রাখতে পারে, এটা ফরজ ওয়াজিব না, কিন্তু এটা ফজিলত, অনেক বরকত। আল্লাহ কোরআন পাকে লায়ালেন আশার মানে 10 রাতের শপথ করেছেন এই জিলহজ মাসের 10 তারিখে, এই জন্য এটা বরকতময় সময়, এটা যদি রোজা রাখে কেউ তো আল্লাহর কাছে অনেক সওয়াব পাবে। তো এখন এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো এই যে জিলহজ মাসে 10, 11, 12, 13, 10, 11, 12, 13 এই 4 দিন পর্যন্ত রোজা রাখা হারাম। এইটা আমরা কোন হিসাবে ধরব? এটা আমাদের চাঁদ অনুসারেই ধরতে হবে। যেহেতু আমাদেরকে আল্লাহ তাআলা চাঁদ দান করেছেন, সূর্য দান করেছেন, এটাকে অনুকরণ করেই আমাদের রোজা নামাজ পড়তে হবে। আমরা বাংলাদেশে থাকি, এখন যদি আমরা বাংলাদেশে রোজা রাখার পরে সৌদি আরব যাই, তো যাওয়ার পরে সেখানে আমরা কি দেখতে পাবো যে আমার যখন 28টা হয়েছে তখন ওখানে ঈদ হচ্ছে। এখন আমরা কি বলতে পারবো যে আমি বাংলাদেশের মানুষ আরও 2টা রোজা রাখবো? সম্ভব না। ওখানে চন্দ্র সূর্য যা বলে সে অনুযায়ী আমাদের ইবাদত করতে হবে। আবার সৌদি আরবে কেউ রমজানের প্রথম দিকে রোজা রেখে বাংলাদেশে ফিরে আসছে, বাংলাদেশে ফিরে আসার পরে তার যখন রোজা 30 হয়ে গেল তখন বাংলাদেশে আরও 2 দিন বাকি আছে ঈদের, তাহলে তার রোজা রাখতে হবে 32টা। তাহলে এখন এই 32টা রোজা রাখতে সে বাধ্য, সে বলতে পারবে না যে আমার রোজা 30টা হয়েছে আমি একা একা ঈদ করব, এটা হবে না। যেখানে আপনি যাবেন সেইখানে চন্দ্র সূর্য অনুকরণ করে আপনাকে নামাজ রোজা করতে হবে। কাজেই কোরবানিটা তো আর সৌদি আরবের ইবাদত না, এটা হলো সারা পৃথিবীর বুকে। কাজে এই জন্য সারা পৃথিবীর মানুষ তাদের আপন আপন চাঁদ দেখে কোরবানি করবে। এই চাঁদ আপনার যে কত প্রিয় সেটা আপনি হয়তো বোঝেন না। কোরআন পাকে আল্লাহ আয়াতে বলেছেন, ইয়াস আলুনাকা আনিল আহিল্লা, হে রাসূল আপনাকে ওরা নূতন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে। আহিল্লা, চাঁদের তিনটে আরবি আছে। নতুন চাঁদ এটাকে বলা হয় হেলাল, তারপরে 3 দিন পর থেকে 12 তারিখ পর্যন্ত চাঁদকে বলা হয় কামার, আর শামসু আল কামার বেহুসবা, এই কামার। আর 12 তারিখের পরে 13, 14 তারিখ যে চাঁদের যে আকৃতি ধারণ করে এটাকে বলে বদর। আল্লাহ রসুলকে বদরুদ্দোজা বলা হয়েছে। তাহলে হেলাল, কামার, বদর। এই চাঁদ আমরা যে যেখানে অবস্থান করি পৃথিবীর, সেখানের চাঁদ অনুসারে আমাদের এই রোজা, তারপরে হজ, কোরবানি, জাকাত, এগুলি সব আমাদেরকে পালন করতে হবে। তো এখানে চাঁদকে আপনি দেখেন যে এই চাঁদ আপনার কত আপন। আপনি যদি মনে করেন যে আমি এই চাঁদকে নিয়ে পশ্চিমে যাব, তা আপনি বাইরে হাঁটেন, আপনি পশ্চিম দিকে যান, দেখবেন চাঁদ আপনার সাথেই আছে। আবার যদি কেউ মনে করে যে আমি পূর্বে যাব, তাহলে দেখবেন যে চাঁদ আপনার সাথে আছে, আপনি পূর্বে যাচ্ছেন। কেউ যদি মনে করেন আমি উত্তরে যাব, তা আপনি হাঁটেন উত্তর দিকে, দেখবেন চাঁদ আপনার সাথেই আছে। কেউ যদি মনে করেন আমি দক্ষিণে যাব, আপনি হাঁটেন, চাঁদ আপনার সাথে আছে। কেউ বলে নদীর তীরে যাব, কেউ বলে জঙ্গলে যাব, কেউ মাঠে যাব, যেখানে যাবেন আপনার চাঁদ আপনার সাথে আছে। আল্লাহর কত বড় কুদরত, সুবহানাল্লাহ বলেন যে আল্লাহ কত বড় কুদরতের মালিক যে আমরা এই সারা পৃথিবীতে 800 কোটি মানুষ, প্রত্যেকটা মানুষই সে মনে করবে এই চাঁদ আমার সাথে চলাফেরা করছে। কিভাবে তার সেটিংটা আল্লাহ করেছেন যে জন্য পৃথিবীর 800 কোটি মানুষ সবাই দেখতে পাচ্ছে যে চাঁদ আমার সাথে চলাফেরা করছে। এগুলি দ্বারা আপনি অনেক কিছু বুঝতে পারবেন। হাসরের ময়দান আল্লাহ বিচারের মাঠে সবাই আল্লাহর সামনে দাঁড়াবে, সবাই আল্লাহকে দেখতে পাবে এবং সবার বিচার আল্লাহই করবেন। তাহলে এখন দেখেন এই চাঁদকে আপনি পৃথিবীতে যেরকম দেখতে পাচ্ছেন, এটা কি আশ্চর্য ব্যাপার বলেন। কাজে আল্লাহকে বিচারের দিন সবাই আমরা সবাই আল্লাহর সামনে হাজির হব। এই চাঁদ আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আমরা এই চাঁদ দেখে আমাদের রোজা, হজ, কোরবানি এগুলি আমরা পালন করব। কাজেই আরাফাত তো ওই আরাফাতের সাথে আমাদের গেল। এরপরে আমরা জিলহজ মাসের যে চাঁদ উঠবে সেই হিসেবে আমরা 7, 8, 9 আমরা এ পর্যন্ত রোজা রেখে 10 তারিখে ঈদের নামাজ পড়ার পরে আমাদের কোরবানি হবে। তো আমাদের চাঁদ অনুসারে জিলহজ মাসের চাঁদ আমরা যেভাবে দেখতে পাবো, সে আমাদের চাঁদ অনুসারে আমরা 10 তারিখ ঈদের নামাজের পরে কোরবানি করব এবং 10, 11, 12, 13। তো কোরবানির সময় হলো 10, 11, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত, আর 13 তারিখ হলো তাশরিক। তাশরিক শব্দের অর্থ হলো আলোকিত করার, মাংস শুকানো, গোশত শুকানো। তো আমরা মাংস বাসি করে খাওয়ার জন্য এই সময়টাকে তাশরিক বলা হয়। তাহলে আমরা এখানে আমাদের যে পৃথিবীতে যে যেখানে আছেন সেখানে আপনার চাঁদ অনুসারে আপনি হজ করবেন, মানে আপনি হজ তো না, আপনি কোরবানি করবেন এবং কোরবানি করার পরে আপনি 10, 11, 12, 10, 11, 12, 13 এই 4 দিন পর্যন্ত রোজা রাখা হারাম, এটা আপনি পালন করবেন। না, মোট 5 দিন রোজা রাখা হারাম, ঈদ উল ফিতরে একদিন আর ঈদ উল আজহায় 4 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। এছাড়া বছরে সারা বছর আপনি নফল রোজা রাখতে পারেন, তাতে কোনো বাধা নিষেধ নাই। অনেক সময় আমরা বলি যে অমুক দিন এই কাজগুলো করেন। আচ্ছা ভাই, অমুক দিনে কাজ করবেন কেন? আপনি সব সময় করেন। আপনার এই কাজগুলির জন্য তো সার্বক্ষণিকভাবে আপনার কাঁধে ফেরেশতা বসে আছে কলম নিয়ে। তা আপনি অমুক দিন ফজিলত সব অমুক দিন এইগুলো করবেন, অন্যদিন করতে আপনাকে কে মানা করেছে? কাজে এই জন্য সার্বক্ষণিকভাবে আমাদেরকে আল্লাহর ইবাদতে মগ্ন থাকা, এটাই আল্লাহর কিন্তু হুকুম। তাহলে আমরা এই বিষয়টা ক্লিয়ার যে পৃথিবীতে হজ সারা পৃথিবীতে সমস্ত দেশেই হচ্ছে। কাজেই যে দেশের মানুষ যেভাবে চাঁদ দেখবে, চাঁদ অনুসারে জিলহজ মাসের 10 তারিখে তারা ঈদের নামাজ পড়ার পরে কোরবানি করবে এবং তারপরে 10, 11, 12, 13 এই 4 দিন রোজা রাখা হারাম। এটা আল্লাহর দাওয়াত, এই দাওয়াতে তারা অংশগ্রহণ করবে। আর যদি এই 12 তারিখের মধ্যে কেউ জবা করতে না পারে পশু, তাহলে পশু জবা করতে হবে, সেই গোশত আর খাওয়া যাবে না, সেটা সম্পূর্ণ দান করে দিতে হবে, যেহেতু আল্লাহর দাওয়াত ওভার হয়ে গেছে। ব্যাস, মোটামুটি এতটুকু জানলে আমাদের জন্য যথেষ্ট হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।